শাহানা পারভিন। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক পালনের শেষ দিন আজ। এ উপলক্ষে দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি ও বেসরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় আজ বাদ জুমা দেশের সকল মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানেও তাঁর আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোরের চারটি সংসদীয় আসনে আটাশ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। গতকাল বিকেলে নাটোর জেলার প্রশাসক ও রিটার্নিং অফিসার আসমা শাহিন পঁয়ত্রিশ জন প্রার্থীর মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে আটাশ জনকে বৈধ এবং সাত জনের প্রার্থিতা বাতিল ঘোষণা করেন। এর মধ্যে নাটোর এক আসনে বৈধ প্রার্থীর সংখ্যা দশ জন ও তিন জনের প্রার্থিতা বাতিল ঘোষণা করা হয়। নাটোর দুই আসনে বৈধ প্রার্থীর সংখ্যা ছয় জন ও দুই জনের প্রার্থিতা বাতিল ঘোষণা করা হয়। নাটোর তিন আসনে বৈধ প্রার্থীর সংখ্যা সাত জন ও দুই জনের প্রার্থিতা বাতিল ঘোষণা করা হয় এবং নাটোর চার আসনের পাঁচজন প্রার্থীর সবাইকে বৈধ ঘোষণা করা হয়েছে। দেশের বাইরে থেকেও নাগরিক বা ভোটাররা আসন্ন নির্বাচনে ভোট প্রদান করতে পারবেন। একই সাথে ভোট কেন্দ্রে না গিয়ে নিজ কর্মস্থল থেকেও চাইলে ভোট প্রদান করা যাবে। এজন্য নির্বাচন কমিশন পোস্টাল ভোট বিডি অ্যাপের অ্যাপ তৈরি করেছে, যেখানে রেজিস্ট্রেশনের মাধ্যমে নির্ধারিত পদ্ধতিতে প্রবাসী বা ভোটের দিন দায়িত্বরত ভোটাররা তাদের ভোট দিতে পারবেন। এ নিয়ে শুনুন রাজশাহী মহানগর সংবাদদাতার বিশেষ প্রতিবেদন।
দেশের বাইরে থাকায় বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা ভোট দিতে পারেন না। একই চিত্র নির্বাচনের দায়িত্বে থাকা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরতদের। তবে এবার সেই চিত্রে পরিবর্তন এনেছে নির্বাচন কমিশন। পোস্টাল ব্যালটের মাধ্যমে একজন ভোটার চাইলেই ভোট প্রদান করতে পারবেন, এমনটাই জানিয়েছেন রাজশাহী বিভাগের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান।
নির্বাচনে অনেক ভোটার বিভিন্ন কারণে বাদ পড়ে যায়, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে যারা দেশের বাইরে থাকেন। এই প্রবাসী ভোটাররা কখনো ভোট দেওয়ার সুযোগ পান না। এবং আমরা যারা নির্বাচনের কাজে সরাসরি যুক্ত থাকি, বিশেষ করে ভোট গ্রহণকারী কর্মকর্তা, প্রায় দশ লক্ষ বারো লক্ষ লোক সরাসরি ভোটের সাথে কাজ করেন এবং এর বাইরে আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য কাজ করেন। এই ভোটাররা যাতে ভোট দিতে পারে তাদের জন্যই মূলত পোস্টাল ভোটের আয়োজন।
প্রবাসী ও দেশের মধ্যে কর্মরতদের জন্য দুই ধরনের পৃথক পোস্টাল ভোটের ব্যবস্থা করা হয়েছে জানিয়ে তিনি বলেন,
দেশের মধ্যে যে পোস্টাল ভোটটি হবে এটা ইন কান্ট্রি পোস্টাল ভোটিং এবং দেশের বাইরে যেটা হবে out of country voting, O C V.
এজন্য সংশ্লিষ্ট ভোটারের করণীয় তুলে ধরে রাজশাহী বিভাগের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান জানান,
যেটা করতে হবে, প্রবাসী ভোটার বা দেশের মধ্যে যারা চাকরিজীবী আছেন বা নির্বাচনের সাথে যারা জড়িত থাকবেন তাদেরকে ওয়েব পোর্টাল থেকে বিডি পোস্টাল ভোট অ্যাপটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে ইনস্টল করে রেজিস্ট্রেশন করতে হবে এবং পর্যায়ক্রমে নির্বাচন কমিশন থেকে তিনি মেসেজের মাধ্যমে পরবর্তী কার্যক্রম সম্পন্ন করতে পারবেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে অংশ নিতে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে আগামী পাঁচ জানুয়ারি মধ্যরাত পর্যন্ত ভোটাররা নিবন্ধন করতে পারবেন। রাজু আহমেদ, মহানগর সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
বগুড়ার সারিয়াকান্দিতে কৃষি জমির টপ সয়েল কেটে পুকুর খনন করার অপরাধে খায়রুজ্জামান নামের এক ব্যক্তিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এছাড়াও এ কাজে ব্যবহৃত মাটি কাটার এক্সকাভেটর মেশিনটি অকেজো করা হয়। গতকাল উপজেলা সহকারী কমিশনার আতিকুর রহমান ভ্রাম্যমাণ আদালতে এই রায় দেন। সারিয়াকান্দি উপজেলা সহকারী কমিশনার আতিকুর রহমান বলেন, বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন দু হাজার দশ অনুযায়ী কৃষি জমির টপসয়েল কাটা আইনত দণ্ডনীয় অপরাধ। এ অপরাধে মাটি কাটার সাথে জড়িত ব্যক্তিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে ও এক্সকাভেটর মেশিনটি অকেজো করা হয়েছে। বগুড়ার সোনাতলার নয়টি চরে উৎপাদিত মিষ্টি কুমড়া যাচ্ছে মালয়েশিয়ায়। এতে করে কৃষক আর্থিকভাবে লাভবান হচ্ছেন। বগুড়ার সোনাতলার তেকানীচোকানগর ও পাকুল্লা ইউনিয়নের নয়টি চরে চলতি বছর প্রচুর পরিমাণ আগাম মিষ্টি কুমড়ার চাষ হয়েছে, ফলনও হয়েছে বেশ ভালো। সোনাতলা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি বছর উপজেলায় এক হাজার দুইশো সত্তর হেক্টর জমিতে মিষ্টি কুমড়ার চাষ হয়েছে। গত বছরের তুলনায় এবার প্রায় একশো পঞ্চাশ হেক্টর জমিতে বেশি মিষ্টি কুমড়ার চাষ করা হয়েছে। এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সোহরাব হোসেন বলেন, মিষ্টি কুমড়া চাষে উৎপাদন খরচ কম ও লাভ বেশি, তাই বন্যা পরবর্তী সময়ে চরাঞ্চলের কৃষকেরা আগাম জাতের মিষ্টি কুমড়া চাষ করেন। এগুলো এখন বিদেশেও যাচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল একুশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা আটাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।